দেখেন
আসলে ভাই এরা পোল্ট্রিও মারবে। ওরে ভাই কি অসাধারণ পোল্ট্রি মারলো
কি চমৎকার পোল্ট্রি খাবে, কি চমৎকার ফিলিপ করবে, এই যে আবার সামনে খাবে।
ভাই রে ভাই, কি দ্রুত আপনার কবুতরের মতো ফ্লিপ মারতেছে দেখেন।
আর ভাই
মানে আপনার সাবস্ক্রাইবারদের জন্য আরো 500 টাকার ডিসকাউন্ট দিবেন।
জি, সাবস্ক্রাইবের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট। মাত্র হাত দিতে আছে, টিটিট করে শব্দ করতে আছে, আশেপাশে যে আপনার সাব ইয়ে আছে, হ্যাঁ এই সেজন্য এটা একদমই স্মুথ ক্যামেরা,
এই দেখেন সাউন্ড দিচ্ছে যে সাবজেক্ট কি ক্লিয়ার। এই যে দেখেন আমাকে দেখা যাচ্ছে কি স্মুথ আর কি ক্লিয়ার,
ঠিক আছে। ক্যামেরাটা খুবই চমৎকার। এই এরকম দুইটা ব্যাটারি থাকবে।
মারাত্মক।
আর রিমোটটা দেখেন কত চমৎকার রিমোটটা, এই জায়গায় মোবাইল রাখার স্ট্যান্ড থাকবে। এটা দিয়ে চাইলে কিন্তু আপনি বাস্কেটবলও খেলতে পারবেন, দেখেন জায়গার ড্রোন জায়গায় চলে আসবে, ঠিক আছে, যেভাবে খুশি সেভাবে খেলতে পারবেন।
বাস্কেটবলও খেলা যায়।
ব্লাস্টলেস মোটর, ফাইবার পাখা, চারপাশে সেন্সর, ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন, দুইটা ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, ঠিক আছে।
জি, ব্রাশলেস মোটর, ফাইবার পাকা, সেন্সর দিয়েছে চারপাশে। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা মাফি টয়েসে, level 1 block C shop number 77 and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100 big shop. তো সরাসরি চলে যাচ্ছে আমরা আমাদের সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ড্রোন লাভারদের জন্য নতুন কি থাকবে?
আজকে নতুন একটা ড্রোন নিয়ে আসছি, একদম লেটেস্ট। আপনার মডেল হলো আপনার S26 Pro, ঠিক আছে, একদম আপডেট মডেল 2025 সালে, ঠিক আছে। এটা আপনার খোলার পরে কি কি পাইতেছেন চলেন খুলে দেখাই।
S26 Pro,
জি, একদম রিজনেবল প্রাইসের ভিতরে। আগে যারা আপনি অনেকে 4000 4500 দিয়ে ড্রোন কিনছেন, যেমন আপনার সেন্সর থাকতো না, ক্যামেরা রিমোটে রোটেট হতো না, তো সেই সমস্যা থেকে একবারে সব নিয়ে আসছি। এটা আপনার খোলার পরে দেখেন ড্রোনটা কত প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এটা কিন্তু আপনার চারপাশে সেন্সর থাকবে, সাথে RGB লাইটিংও থাকবে, ক্যামেরাটা রিমোটে আপ এন্ড ডাউন করবে, ঠিক আছে।
মাথা নষ্ট ভাই,
তারপর আপনার এরকম দুইটা ব্যাটারি থাকবে। আর রিমোটটা দেখেন কত চমৎকার রিমোটটা, এই জায়গায় মোবাইল রাখার স্ট্যান্ড থাকবে, স্ট্যান্ড আছে, মোবাইল রাখতে পারবেন, ঠিক আছে। আর সাথে আপনার চার্জার কেবল পাবেন, এক্সট্রা পাখা পেয়ে যাবেন।
অসাধারণ।
তো এটা চালানোর জন্য আমি ব্যাটারিটা লাগাইছি। আর এটা কিন্তু ব্লাস্টেস মোটর, 100% ফাইবার পাখা, ঠিক আছে। আর এটা 100% সুপার ব্যালেন্স। ড্রোনটা একটু চালিয়ে দেখেন,
এটা চলুন গাইস দেখে আসি এটা কিভাবে ফ্লাই করে।
এটা ফার্স্টে আপনার জায়গায় ড্রোনটা চাপ দিয়ে রাখলে অন হবে। অন হওয়ার পরে দেখেন লাইটিংটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, একদম স্মুথ।
এই যে অন হয়ে গেল, সাউন্ডটা লাইটিংটা মারাত্মক লাগতেছে, লাগে জিপিএস ড্রোন।
আর এটা আপনার
এই যে এটা এখন রিসেট মেরে তারপর উড়াবে।
বাম পাশের উপরে দিলে যে পাখা ঘুরবে, দ্বিতীয়বার উপরে দিবেন একদম এক জায়গায় উপরে উঠে যাবে।
এই যে এখন উড়বে, দেখেন।
দেখেন কত স্মুথ, এক জায়গায় রেখে দিবেন এক জায়গায় থাকবে।
ওরে ভাই কি স্মুথ, সাউন্ডই নাই।
আর এটা আপনার বাস্কেটবল খেলতে পারবেন, ঠিক আছে।
বাস্কেটবলও খেলা যায়।
আর এটা হলো 100% সুপার ব্যালেন্স, এক জায়গায় রেখে দিবেন এক জায়গায় থাকবে। ড্রোন ধরে এই জায়গা থেকে এই জায়গায় রেখে দিবেন এই জায়গায় থাকবে, ঠিক আছে।
ও মাই গড।
আপনি যে জায়গায় খুশি সে জায়গায় করতে পারবেন। ক্যামেরাটা দেখেন রিমোট আপ এন্ড ডাউন করতে পারবেন একদম স্মুথলি ভাবে।
এই যে গাইস দেখেন ক্যামেরা রিমোটের আপ ডাউন করতেছে,
আর এটা আপনার জায়গায় কিন্তু 360 ঘুরাতে পারবেন,
জায়গায় 360 ঘুরবে। এই জায়গায়
জায়গায় 360 ঘুরবে, এক চুলো নড়বে না, ঠিক আছে।
ঠিক আছে, অসাধারণ।
কত ব্যালেন্সটা দেখেন কত চমৎকার। এটা কিন্তু আপনার চাইলে আপনার পোলট্রিও খাওয়াতে পারবেন। তো ড্রোনটা কিন্তু আপনার 360 পোলট্রি খাওয়াতে পারবেন। তো আমি এখন পোলট্রি খাওয়াই দেখাবো, দেখেন
আসলে ভাই এরা পোল্ট্রিও মারবে। ওরে ভাই কি অসাধারণ পোল্ট্রি মারলো
কি চমৎকার পোলট্রি খাবে, কি চমৎকার ফিলিপ করবে। এই যে আবার সামনে খাবে।
ভাই রে ভাই, কি দ্রুত আপনার কবুতরের মতো ফ্লিপ মারতেছে দেখেন,
আরে ভাই এটা মাথা নষ্ট হয়। এই দেখেন আবার যেভাবে খুশি সেভাবে পোলট্রি খাওয়াতে পারবেন, ঠিক আছে। সামনে পিছে গাড়ির মতো পোলট্রি খাবে, দেখেন।
অসাধারণ।
আগে পোলট্রি গাড়ি খেলতেন না ভাই ছোটবেলা, এই পোলট্রি গাড়ির মতো।
আর ব্যালেন্স কি, জি জি জি,
আর এটা সেন্সরটা যে আপনার 100% কাজ করবে, আমি সেন্সরটা দিয়ে দেখাই।
এই যে এই দেখেন সাউন্ড দিচ্ছে।
দেখেন আমি হাত দিতে আছি, টিটিট করে শব্দ করতে আছে। আশেপাশে যে আপনার সাব ইয়া আছে, হ্যাঁ এই সেজন্য এটা কিন্তু আপনার এই দেখেন আমাদের ডান দিকে বাম দিকে কিন্তু সাবজেক্ট আছে, আমি সাবজেক্ট দিলাম, এই দেখেন যাবে না,
জি সাবজেক্ট আমি আবার একটু ক্লোজ করে দেয়, এই দেখেন, ঠিক আছে, এদিকে আসবে, এদিকে যাবে না, এই দেখেন, জি এদিকে আসবে,
এদিকে আসবে ওদিকে যাবে না, ওদিকে সাবজেক্ট আছে, ঠিক আছে। এটা কিন্তু আপনার চারপাশে 100% সেন্সরের কাজ করবে, ঠিক আছে।
এদিকে আসবে না। অসাধারণ আপনার,
এগুলো আপনার চারপাশে 100% সেন্সর কাজ করবে। আর সেন্সর কাজ করার সময় কিন্তু টিটিট করে শব্দ করবে যে আশেপাশে কিছু থাকলে দেখেন। আর এটা হ্যাঁ অ্যালার্ট করে দিয়েছে যে আশেপাশে কিছু আছে।
মানে অ্যালার্ট করে দিচ্ছে আপনার।
আমি সেন্সরটা বন্ধ করে দিলাম, এই এখন ডাইনেও যাবে বামেও আসবে, ঠিক আছে।
এখন হবে।
আর এটা কিন্তু আপনার ব্যালেন্সটা তো দেখলেন কত চমৎকার।
ও আচ্ছা,
এটা দিয়ে চাইলে কিন্তু আপনি বাস্কেটবলও খেলতে পারবেন, দেখেন জায়গার ডোর জায়গায় চলে আসবে, ঠিক আছে।
বাস্কেটবলও খেলা যায়।
যেভাবে খুশি সেভাবে খেলতে পারবেন, দেখেন।
অসাধারণ আপনার ড্রোনটি।
আর আজকে এই প্রাইজের ভিতরে এত সুপার ব্যালেন্স, আগে তো আপনারা যাই কিনছেন 3500 4000 টাকা দিয়ে, তো আজকে এই যে প্রাইস দিব আপনার দাম শুনে চোখ কপালে উঠে যাবে। আর এটার ভিতরে কি কি পাইতেছেন আমি ডিটেলস বলে দিচ্ছি, আসেন।
ঠিক আছে চলুন গাইস দেখে আসি এটা ডিটেলসটা, এটার সাথে কি কি থাকবে বলে দেন ভাই।
এটা হলো আপনার ব্লাস্টলেস মোটর, ফাইবার পাখা, চারপাশে সেন্সর, ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন, দুইটা ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, ঠিক আছে।
জি, ব্লাস্টলেস মোটর, ফাইবার পাকা, সেন্সর দিয়েছে চারপাশে,
আর সাথে ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে ক্যারি করার জন্য।
দুইটা ব্যাটারি থাকবে সাথে।
আর এটা ক্যামেরাটা কিন্তু খুবই চমৎকার ক্যামেরাটা আমি এখন দেখাবো আপনাকে।
এটা অ্যাপস ক্যাটালগ,
এটা একটা অ্যাপস নামিয়ে নিতে হবে। অ্যাপস নামিয়ে এই মোবাইল আমি আপনাদের দেখানোর জন্য অ্যাপস নামিয়ে রেখেছি।
এই অ্যাপসটার নাম হবে কিভাবে আপনার যে ক্যাটালগ দেওয়া আছে, ম্যানুয়াল দেওয়া আছে,
ক্যাটালগ দেখা গেছে, ডাটা অফ করে ওয়াইফাইতে চলে যাবেন, ঠিক আছে। ওয়াইফাইতে যাওয়ার পরে আপনার এই যে প্লে স্টোরে গেলে অ্যাপসটা পাবেন অ্যাভেলেবেল। এই যে আমি wifi UAV
wifi UAV, wifi connect করার পরে ওয়াইফাই ইউএবি একটা অ্যাপস আছে, ওই অ্যাপসে যাওয়ার পরে আপনার হবে এই যে নাম পাবেন ফলো, মানে এটা হচ্ছে আপনার লক ছাড়া, পাসওয়ার্ড ছাড়া।
এই যে নাম পাবে ফলো, কোনো পাসওয়ার্ড কিচ্ছু লাগবে না। এই যে স্টার্ট দিবেন, ক্যামেরা চলে আসবে। দেখেন কত চমৎকার ক্যামেরা।
ও মাই গড গাইস, দেখেন কি ক্লিয়ার, এই যে দেখেন আমাকে দেখা যাচ্ছে কি স্মুথ আর কি ক্লিয়ার,
এটা আপনার শর্ট ভিডিও, লং ভিডিও সব করতে পারবেন। দেখেন একদম স্মুথ ক্যামেরা, ঠিক আছে? ক্যামেরাটা খুবই চমৎকার। এই প্রাইজের ভিতরে আগে কখনোই কেউ দিতে পারবে না এত কিছু সহ, ঠিক আছে?
মারাত্মক।
আর আজকে আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, একদম অফার প্রাইস, ঠিক আছে? এটা এই অফারটা থাকবে শুধু স্টক থাকাকালীন, স্টক শেষ হয়ে যাবে, অফার শেষ হয়ে যাবে, ঠিক আছে?
স্টক তো মোটামুটি ভালোই। আর আপনারা শুনলাম যে আপনারা হোলসেলও দেন, তাহলে স্টক থাকাটা খুবই আপনার কম।
না, আমাদের যারা ভিউয়ার্স আছে, ভিউয়ার্সের জন্য 50 পিস 100 পিস আমাদের স্টক থাকবে।
তাছাড়া আপনার যদি পাইকারি যারা নেবে তাদের জন্য আর আছে বেশি অনেক, হ্যাঁ
পাইকারি ধরেন 100 পিসের মাল তো হিউজ পরিমাণ, যার যত পিস লাগে তত পিস দিতে পারবো, কিন্তু আমাদের ভিউয়ার্সের জন্য 50 পিস 100 পিস রেখে দিছি, জানি তারা নিতে পারে সবাই।
নিতে পারে, জি
তো 100 পিস দেন আমাদের স্টক আছে, 100 পিস পর্যন্ত আপনার এটা নিতে পারবেন, ঠিক আছে?
ভিউয়ার্সদের জন্য নিতে পারবে। আর এটা প্রাইসটা কেমন দিবেন ভাই আজকে?
এটা প্রাইসে থাকবে আজকে একদম রিজনেবল প্রাইস। মডেল হলো আপনার S26 Pro, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এটা মাত্র 5500 টাকা।
S26 Pro 5500 টাকার মধ্যে পেয়ে যাবে এই S26,
জি, S26 মাত্র 5500 টাকায় পেয়ে যাবে, তাও আবার কি বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে প্রোডাক্টটি দেখে অর্ডার করতে পারবেন। আর যারা যারা আমাদের শপে চলে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99 100, Mafi Toys. তো এটার ভিতরে আরেকটা অফার আছে, সেটা হলো আমাদের ইউটিউব চ্যানেলে যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 5000 টাকায় পেয়ে যাবে।
মানে আপনার সাবস্ক্রাইবারদের জন্য আরো 500 টাকার ডিসকাউন্ট দিবেন।
জি, সাবস্ক্রাইবের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 5000 টাকা এই ড্রোনটা নিতে পারবেন। তা আবার কি বাংলাদেশের 64 জেলা থেকে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করবেন। প্রোডাক্ট অর্ডার করে নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, পরে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, পরে প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন মাত্র 5000 টাকা, ঠিক আছে? আর যারা যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের শপে চলে আসতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99 100, Mafi Toys. তো এই দোকান আসলে এই প্রোডাক্ট থাকবে, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ড্রোনের কালেকশন আছে, ঠিক আছে?
হিউজ পরিমাণ ড্রোনের কালেকশন এখানে, জিপিএস থেকে নিয়ে আপনার প্রফেশনাল সব ধরনের আছে।
প্রফেশনাল, আনপ্রফেশনাল, জিপিএস, নন জিপিএস সব ধরনের রিজনেবল প্রাইসের কাছে, রিজনেবল প্রাইসে আমাদের কাছে ড্রোন পেয়ে যাবে। আমাদের কাছে প্রাইস সর্বনিম্ন শুরু হয় 2500 টাকায় ড্রোন পাওয়া যাবে, ঠিক আছে?
2500 টাকার মিনি ড্রোন,
জি, 2500 টাকা মিনি ড্রোন, তাও আবার কি ডাবল ব্যাটারি ভাইয়া, ঠিক আছে?
ডাবল ব্যাটারি।
2500 টাকাতে শুরু করে আপনার 1.5 লাখ টাকা পর্যন্ত ড্রোন পেয়ে যাবে। যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন।
ঠিক আছে, তো ভাইজান আজকের জন্য কি এ পর্যন্ত শেষ করবেন?
জি, আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো। আপনাদের কমেন্টের উপরে শুধু কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা আপনাদেরকে ভিডিও বানায় দেখার সুযোগ করে দিব। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।